হ্যালো গাইস, শুভ সকাল সবাইকে। লস স্যান্টোসের নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের দিনটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর কত সুন্দর রোদ উঠছে, বৃষ্টি বাদল নাই। এই সকাল থেকে চপ আর Shinchan পাগলের মতো আমারে ধরছে যে শপিং এ যাইতে হবে, ঈদের শপিং এ যাইতে হবে, ঈদের শপিং এ যাইতে হবে। আমি বলছিলাম ওদের আগেই যে ভাই, অনেক আগেই বলছিলাম যে ঈদের শপিং আগে আগে করি চল। এরা দুইজন নাসরবান্দা মানতেই চায় না। এরা বলে যে না আজকেই যাইতে হবে তোমাকে, পরে যাবো পরে যাবো, কাল যাবো পরশু যাবো, করতে করতে আজকে পর্যন্ত টানিয়ে নিয়ে আসে। এবং আজকে সকালে আমি ভাবলাম যে একটু রেস্ট নেবো, কিন্তু এদের জ্বালায় তো রেস্ট নেওয়া যায় না। এই দেখো এরা দুইজন এখানে রয়েছে, না জানি কি বুদ্ধি বাঁকা। আমি তো ভাবতেছি এদের দুইজনের সাথে একটা ছোটখাটো প্র্যাঙ্ক করি। ফার্স্টে বলি আমি এদের যাবো না, দেখি এদের রিয়াকশনটা কিরকম হয়। এই Shinchan আর কি খবর তোদের?
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, তোমাকে তো বলতেছি যে চলো শপিং করতে যাই তাড়াতাড়ি করে। তো তেমন কোনো টাকা আমি খরচ করবো না তোমার। আর তুমি তো জানোই যে আমি কত ভদ্র ভদ্র ছেলে, আমি কোনোদিন এত টাকা তোমার খরচ করতে পারি?
আমি ভাবতেছি কি যে মার্কেট করতে আমরা যাবো না ঈদের শপিং এ।
আরে না ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এটা তুমি কি বলতেছো? আমি যাইতে চাই, তোমাকে আমি আজকে বললাম যে প্লিজ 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 আমাদের দুজনকে নিয়ে চলো।
দেখ আমি তোদের আগেও বলছি যে ভাই আগে আগে চল, এত লেটে গেলে মার্কেট সব নিয়েই গেছে লোকজন।
আরে না ফ্র্যাঙ্কলিন ভাইয়া, কেউ কিচ্ছু নেয়নি, তুমি চলো তো, প্লিজ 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 প্লিজ।
আরে কালুয়া তুই চল, আরে চল নিয়ে না, আমাদের দুজনকে নিয়ে চল। দেখ তোর টাকা পয়সা কিছু করবো না। এত টাকা পয়সা নিয়ে তুই কোন জায়গায় যাবি তাই বলতো? তোর কত টাকা পয়সা আমাদের দুজনকে তোর মার্কেট করে দিতে সমস্যা কোন জায়গায়?
আরে দেখ আমি তোদের মার্কেট যে করে দেবো না এটা তো আমি একবারও বলিনি। আমি খালি বলতেছি যে তোদেরকে আমি আগে মার্কেট করতে বলতেছিলাম, তোরা পিছায় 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 এই টাইমে নিয়ে এসে করতেছিস, যেটা কিনা আমার জন্য সমস্যা। আমি এখন মার্কেটে যাইতে চাই না।
আরে
আচ্ছা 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 তুই কাঁদিস না, আমি নিয়ে যাইতেছি। আমি এমনি প্র্যাঙ্ক করতেছিলাম তোদের সাথে। তা তোরা বল দুইজন সকাল থেকে ওই একসাথে বসে বসে কি এমন লিস্ট করলি বাজারের, যে কি কি কিনবি মার্কেট থেকে, কি প্ল্যান করলি বল।
আরে ইয়ার তেমন কিছুই না, ফার্স্টে আমরা সাইমনের দোকানে যাব, ওখান থেকে একটা গাড়ি কিনবো।
গাড়ি? আরে আমাদের তো গাড়ি অলরেডি আছে, আবার গাড়ি কিসের জন্য? আরে Shinchan তুই এটা কি বলতেছিস?
ইয়ার ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমার গাড়ি লাগবে মানে লাগবেই, গাড়ি এবং কাপড় চোপড় এই দুটোই যাও, আর বেশি কিছু নেবো না।
দুটো তো এমন ভাবে বলতেছিস যেন খুব সহজেই পাওয়া যাবে।
আরে কালুয়া তোর তো কত টাকা, তুই দিলে সমস্যা কোন জায়গায়? তুই এত কিপটা কিসের কারণে বলতো?
তোরা দুইজন মিলে যে প্ল্যান করছিস আমি এটা জানি ভালো করি, যে আমাকে ফাঁসানোর জন্য এই প্ল্যানটা করছিস। কোথায় আজকে শান্তি মতো ঘুমাবো, তোদের জ্বালায় তো ঘুমাতেই পারলাম না। যা এখন দেরি না করে চল, দিন থাকতে থাকতে বাজারটা করে নিয়ে আসি, মার্কেটটা করে নিয়ে আসি। তাহলে পরে রাত হয়ে গেলে পরে কিন্তু আমি আর যাবো না ভাই, পরে দেখে নিস তোরা তোদের মতো বুঝে নিস।
আমরা কই দেরি করতেছি, তুমি তো দেরি করতেছো।
আচ্ছা চল। তো গাইজ এই যে গাড়িটা দেখতে পারতেছো, এই গাড়িটা হলো দেখো গোল্ডেন গাড়ি, জি ওয়াগনের গোল্ডেন গাড়ি। লস স্যান্টোসে পুরা ওয়ান পিস রয়েছে, তাও আবার শিনচ্যানের। তুমি ভাবতে পারতেছো? আর সেটা রয়েছে আমাদের কাছে। আরো একটা জিনিস তোমাদের মজার দেখাই, দাঁড়াও। এই গাড়ির যে নাম্বার প্লেট, এটা তোমরা দেখলে তো পাগল হয়ে যাবা। আর এই গাড়িটা দেখো কি লুক, কি জোশ দেখা যাচ্ছে। এটা রয়েছে কিন্তু শিনচ্যানের নামে, তাও ওর বলে ভরেনি, আর একটা গাড়ি লাগবে ওর। আমি জানি না এইবার ও কোন গাড়ি কিনবে বা কি পছন্দ করে রাখছে বা কত টাকা। আর এই গাড়ির প্রাইস প্রায় 500 কোটি টাকা, ভাবতে পারতেছো? 500 কোটি ফুল গোল্ড প্লেটেড গাড়ি এইটা। Shinchan তারপরেও ওর শান্তি হয় না, এই দুইজন মিলে আবার প্ল্যান করছে গাড়ি কেনার জন্য।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এটা তো আছেই, আরেকটা কিনে দিলে কোন জায়গায় সমস্যা তোমার? আমাদের গাড়ির একটা গ্যারেজই আলাদা করে ফেলা উচিত তোমার তো।
আরে হ্যাঁ হ্যাঁ বুঝছি, গাড়ির গ্যারেজ করতে যাচ্ছ। আচ্ছা আচ্ছা, ভুলে গেছিলাম আমি তোমাদের হলো নাম্বার প্লেটটা দেখো। নাম্বার প্লেটে আরেকটা সুন্দর জিনিস রয়েছে, সেটা হলো এই নাম্বার প্লেটে শিনচ্যানের নাম্বার প্লেট করা রয়েছে। পুরা লস স্যান্টোসে এই এক নাম্বারের গাড়ি রয়েছে, সেটা হলো Shinchan লেখা। এটা কাস্টমাইজ করছি আমরা, এটা করতে প্রায় 100 কোটি টাকা খরচ হয়েছে। তুমি বুঝছো, গাড়ির দাম 500 কোটি টাকা, সেখানে নাম্বার প্লেটের জন্য আবার 100 কোটি টাকা খরচ করছি এই খালি বেটা শিনচ্যানের জন্য। আর এই Shinchan এত পাজির পাজি যে আবার ওরা বায়না ধরছে যে গাড়ি কিনে ছাড়বে। এবারও মনে হচ্ছে আমার পুরা 1000 কোটি টাকা ওরা খরচ করে ফেলবে, মানে এরপরে মানে ফকির বানাই ছাড়বে এই দুইজনে। ঈদের আগে আমার তো মনে হয়েছিল সব গাড়ি সেল হয়ে গেছে, এখন কারণ গাড়ি পাওয়া যাবে কিনা আমার এটাও সন্দেহ।
এই আর ফ্র্যাঙ্কলিন ভাইয়া পাওয়া যাবে, তুমি চলো। দেখো আমি ফোন দিছিলাম সাইমনকে, ও বলছে যে গাড়ি আছে এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, তুই তোর ফোন দেওয়াও শেষ, তার মানে আমি তো বুঝতে পারতেছি যে এরা তোরা প্ল্যান করছিস যে বড় কিছু নিবি, তোরা আগের থেকেই ফোন দিয়ে জেনে নিছিস। আচ্ছা দেখি যে যাই, গেলেই বুঝতে পারবো যে কি ঘটছে আর কি ঘটে নাই। আর আমার ড্রাইভিং তো তোমরা চেকই করতেছো যে কত সুন্দর আমি ড্রাইভিং করি। বাই the way, তোরা দুইজনের একজন আমার ড্রাইভিং এর প্রশংসা করলি না, এত সুন্দর করে গাড়িটা চালাচ্ছি।
ভাইয়া তুমি তো আগে থেকেই ভালো করে গাড়ি চালাও, আমরা সবাই জানি সেটা।
হ্যাঁ হ্যাঁ, এখন আর পাম্পটি দিতে হবে না, বুঝছি পাম্পটি দিয়ে তোরা মানে অনেক একটা কাণ্ড ঘটায় ফেলবি। তো অবশেষে পৌঁছায় যাচ্ছি, এই ডান সাইডে নিলেই সাইমনের হলো গ্যারেজ। দেখতে তো পারতিস যে বাইরে গাড়িটাই সাজানো রয়েছে, গেলেই বোঝা যাবে। গাড়ি এখানে পার্ক করে রাখি। আয় Shinchan নাম, সব তুইও নাম, আয় আয় দেখি সাইমনের সাথে কথা বলে যে কি কি গাড়ি আছে। এখান থেকে তো দেখা যাচ্ছে যে অনেক গাড়ির ভেরিয়েশন রাখছে ভাই সাহাব, পুরা একদম নতুন নতুন গাড়ি এবং অনেক মডেলের গাড়ি দেখা যাচ্ছে। এই সাইমন, আরে সাইমন কি খবর?
আরে হ্যাঁ, আমার ভালো খবর, তোর কি খবর ফ্র্যাঙ্কলিন?
আরে আমারও ভালো খবর। Shinchan হয়তো তোকে ফোন দিছিল গাড়ির জন্য।
আরে হ্যাঁ হ্যাঁ, ও কথা বলতেছিল গাড়ির ব্যাপারে।
হ্যাঁ আমি সেটাই বলতেছি যে গাড়ি নেব, তো কি কি গাড়ি আছে কি বৃত্তান্ত।
তবে দেখ শো করা রয়েছে, আমি সকাল থেকে কাস্টমার দেখে দেখে আমার মাথা পুরো ঘুরে গেছে, আমি এই জন্য দাঁড়ায় রয়েছি এখানে। তুই প্লিজ আমার, তুই পরিচিত, তুই প্লিজ তুই নিজের মতো করে দেখে নে, তোর তো গাড়ি সম্পর্কে অলরেডি ধারণা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, তোর ওখানে দাঁড়ায় থাক, তুই কষ্ট করা লাগবে না। আরে Shinchan, তোর কোনটা পছন্দ হয় দেখতে থাক তো, চপ তুইও দেখ।
আচ্ছা আচ্ছা কালুয়া, ঠিক আছে, আমিও দেখতেছি।
এই গাড়িটা দেখতে এগুলো সব মাসেলস কার এখানে রয়েছে, যেটা এটা তো মনে হচ্ছে কি ভাঙ্গাচোরা। ভাই সাইমন, তুই এইসব কি ভাঙ্গাচোরা গাড়ি রেখে দিছিস, এটা তো মরিচা ধরে রয়েছে।
আরে ওইটা মরিচা ধরা না, ওইটা হইলো ওইরকমই সিস্টেম এখনকার যুগে, ওইটা স্টাইল বাড়েছে।
এই মরিচা ধরা গাড়ি এখন স্টাইল, এটা আবার কি ধরনের স্টাইল, বাপরে বাপ। আরে Shinchan, এই গাড়িটা দেখতেছি, এই মাসেল কারটা কত সুন্দর লাগতেছে। এখানে এরকম করে হাত যদি আমরা স্টাইল করে রেখে দেই, পুরো গ্যাংস্টার ভাই আসবে।
কালুয়া, তোকে তো পুরো গ্যাংস্টারের মতোই লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, তোরা আজকে সারাদিন আমাকে পামিয়ে দিতে থাকবি। আচ্ছা ওই Shinchan, এই বাইকটা নিলে কিরকম হয় বলতো? আমরা যদি পাহাড়ে কোনো সময় বেড়াতে বেড়াতে যাই তাহলে এইসব বাইক নিয়ে যাওয়া যাবে।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এই বাইক নেবো না আমরা, বাইক গাড়ি কোনোটাই ভালো লাগতেছে না এগুলার ভিতর।
আরে সাইমন, এই ও তো বলতেছে তো কোনোটাই ভালো লাগতেছে না। আর কি কি আছে তোর কাছে কালেকশন?
তুই ওই বাইরে, আরে তুই বাইরে দেখ, যায় না বাইরে আরো গাড়ি সাজানো রয়েছে, সামনে ফ্রন্টের সাইডে দেখো শোকেস করা রয়েছে।
আচ্ছা তো এই যে গাড়িটা দেওয়া যাচ্ছে এটা তো অনেক আগের যুগের গাড়ি। এই আগের যুগের গাড়ি কিনে না, এটা তো আমার নিজেরই পছন্দ হচ্ছে না, এটা আর শিনচানের কি বলবো না কি বলিস Shinchan, তোর কি পছন্দ হচ্ছে এটা?
না আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এটা আমার পছন্দ হচ্ছে না।
আরে চপ, তোর পছন্দ হয় এই গাড়িটা? এটা তো আগের যুগের গাড়ি, ক্লাসিক গাড়ি।
আরে কালুয়া, না এটাও আমার পছন্দ হচ্ছে না।
আচ্ছা তোরও পছন্দ হচ্ছে না, ঠিক আছে। আর কি বলতেছিস, এই মিস্টার বিনের গাড়িটা তুই নিবি? মিস্টার বিনের ছোট গাড়ি, এটা কিন্তু তোর জন্য পারফেক্ট হবে।
আরে ইয়ার আর ফ্র্যাঙ্কলিন ভাইয়া না, আমি এটা নেবো না, এটাও নেবো না।
এটাও নিবি না, এটাও নিবি না, ওইটাও নিবি না, তাহলে নিবিটা কোনটা ভাই? এতগুলা গাড়ি দেখে ফেললি, এর ভিতর তুই বলতেছিস তোর একটা গাড়িও এখনো পর্যন্ত পছন্দ হলো না। ভারী মুশকিলের বিষয় তো ভাই। এই শোরুম সবচেয়ে বড় শোরুমে তোরে নিয়ে আইছি, তারপরে তুই যদি গাড়ি পছন্দ না করতে পারিস এর থেকে আর কি বলবো আমি। আচ্ছা এই দেখ এখানে কি রয়েছে, গোল্ডেন গাড়ি, বুগাটি ভাই, গোল্ডেন কালারের কাস্টমাইজ করা। তুই আরেকটা কিনতে যাচ্ছিস নাকি বল? এরা আমি কিনে দিই তোকে, চল।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, গোল্ডেন কালারের অলরেডি আমাদের কাছে আছে, আবার কেন কিনা লাগবে?
তাহলে ভাই এটাও কিনবি না? এইটা এত সুন্দর গাড়ি ভাই, এটা কেন কিনবি না তুই?
একটা তো আছে অলরেডি ফ্র্যাঙ্কলিন ভাইয়া।
আরে হ্যাঁ কালুয়া, একটা তো আছে, তাহলে কেন কিনতে হবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বুঝছি, এটাও কিনবি না। তাহলে এইখানে দেখ একটা হাত ছাড়া গাড়ি রয়েছে, এটা 2 সিটার গাড়ি, এটা কিন্তু অনেক সুন্দর। দেখ এটা নিয়ে আমরা কোনো জায়গায় চিল টিল করতে হলে এটা নিয়ে আরামসে ঘুরতে যাবো। আরে
আরে কালুয়া, বৃষ্টি আসলে তো মাথার ভিতর সব বৃষ্টি পানি মাথার উপর পড়বে।
হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক বলছিস তুই। আচ্ছা তুই ঠিকই বলছিস, তোর কথাটা ঠিক আছে, যুক্তিসঙ্গত আছে। আচ্ছা তাহলে দেখি সাইমনের কাছে যায়, দেখি সাইমন কি বলে। এই গাড়ি যেহেতু পছন্দ আসলো না, এখন অন্য কি কোন গাড়ি নিবি দেখি আর ওর কাছে কালেকশন আছে কিনা। আচ্ছা সাইমন তুই বলতো আরো কোনো কালেকশন আসছে তোর কাছে গাড়ির?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুই আমাদের গ্যারেজের পিছনে যা, কেবলই চারটা গাড়ি, চার পাঁচটার মতো গাড়ি ডেলিভারি আসলো। ওই গাড়িগুলো দেখে দেখ তুই, অনেক ওটা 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 ভালো লাগবেই শিনচ্যানের আশা করি, কারণ ওই গাড়ির ভিতরে একটা স্পেশাল ইকুইপমেন্ট লাগানো আছে।
Special equipment?
হ্যাঁ তুই যাই দেখ, তুই দেখলেই বুঝতে পারবি।
তো ভাই এই লাল কালারের গাড়িটা দেখ Shinchan, এটা কত সুন্দর লাগতেছে। এই গাড়িটা অনেক 6 চাকার গাড়ি আর কত বড় গাড়ি।
কিন্তু ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এইটার গাড়ির পিছনে এত বড় একটা মেশিন গান কেন লাগানো আছে?
আসলে ঠিক বলছিস তো, মেশিন গান কেন? দাঁড়া, এই মেশিন গানটা দেখি তো, এটা মেশিন গানই নাকি অন্য কিছু? আরে ভাই সাহাব, Shinchan, এটা মেশিন গান না, এটা পটকা ফুটানোর জিনিস। এই দেখ, এটাতে গুলি না পটকা বেরোচ্ছে আর আওয়াজ করতেছে অনেক সুন্দর।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এটাই তো দরকার। আমরা ঈদের ভিতরে এই গাড়িটা নিয়ে অনেক মজা করতে পারবো।
আরে হ্যাঁ, আর এই ট্রাকটাও অনেক সুন্দর লাগতেছে, ট্রাক আমাদের তো একটাও নাই।
হ্যাঁ ঠিকই বলেছো, এবং এটা দিয়ে আমরা ঈদের ভিতর মজা ঘুরতে যেতে পারবো অনেকজন মিলে।
হ্যাঁ আসলে ঠিক বলছিস, এবং অনেক বড় এই গাড়িটা।
আর আরেকটা জিনিস ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এই গাড়ি দরকার পড়লে আমরা এটা পরে খুলেও রাখতে পারবো মেশিন গানটা, এবং পরে ট্রাক হিসাবেও ব্যবহার করতে পারবো।
ও হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলছিস। তবে এই পাশে আরেকটা দেখ, কালো কালারের এই গাড়িটাও আছে। এই গাড়িটা তেমন একটা ইন্টারেস্টিং লাগতেছে না।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এই গাড়িটা তেমন একটা মজা নেই, ওই লাল গাড়িটাই নেই আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল সাইমনের কাছে যাই, ওটার প্রাইস এবং ডিটেলস জিজ্ঞেস করি। তাহলে ফাইনাল তো, তুই শেষমেশ এই গাড়িটাই নিবি?
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাইয়া ফাইনাল, তুমি এই গাড়িটাই নাও।
এটাই আমার কাছে ভালো লাগছে, এর ভিতরে আমরা পটকাও ফুটাতে পারবো, এটার মনে অনেক মজা হবে। আচ্ছা ঠিক আছে চল। হ্যাঁ সাইমন, পিছনে যে লাল কালারের 6 চাকাওয়ালা যে একটা বড় ট্রাক রাখা আছে।
হ্যাঁ আমি জানতাম তোদের ওইটাই পছন্দ হবে।
আচ্ছা হ্যাঁ, তা ওটার প্রাইস কত?
ওইটার প্রাইস হলো 100 কোটি টাকা।
আচ্ছা একটা কাজ কর, আমি তোকে অনলাইনে ট্রান্সফার করে দিচ্ছি টাকাটা। আরেকটা কথা শোন, আমার যে পিছনে পার্কিং করা রয়েছে গোল্ড কালার, গোল্ড গাড়িটা, ওই গাড়িটা তুই তোর একটা লোক দিয়ে আমার বাসায় ডেলিভারি করে দিবি। আমরা এই ট্রাকটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে টাকা দে, আমি বাদ বাকি কাজ করে দেবো। ঠিক আছে।
নতুন গাড়িটা নিয়ে নিছি। আমাদের যে এই গোল্ড যে গাড়িটা, এটা এখানেই রেখে গেলাম। এটা সাইমনকে বলা হয়েছে যে এই গাড়িটা ওর কোনো লোক দিয়ে আমাদের বাসায় পাঠিয়ে দেবে, গ্যারেজে রেখে দেবে। আপাতত আমরা এই গাড়িটাই নিয়ে, আর তোমরা Shinchan কে দেখতে পারতেছো, ও যায় নিয়ে ওইটা নিয়ে খেলাধুলা করার চেষ্টা করতেছে। আরে হ্যাঁ Shinchan শোন, ওইটা নিয়ে এখনই খেলাধুলা শুরু করিস না, এটা এখনই লোকজন যাতে জানতে না পারে যে আমরা এই গাড়িটা কিনছি। এটা ঈদের দিন আমরা সারপ্রাইজ হিসেবে বার করবো। চালাইস না ওটা শহরের ভিতর, এখন চালালে আমাদের সমস্যা হতে পারে। এখন কোন জায়গায় যাওয়ার কি প্ল্যান করতেছিস?
আরে তুমি তো কাপড়ই কিনে দাওনি আসল জিনিস।
আচ্ছা হ্যাঁ, কাপড় কেনার কথা আমরা ভুলে গেছি। তো এখন কাপড় কিনতে হলে কোন শপে যাওয়া যায়? এটা হলো আমাদের বাসার পাশেই একটা শপ ছিল, ওটা সবচেয়ে দামি, ওখানে জিনিসপাতি পাওয়া যায় এবং লাক্সারি জিনিসপাতি, প্লাস ওখানে ভালো জিনিসপাতিও পাওয়া যায়। এর আগেও আমরা ওখান থেকে মার্কেট করছি, তো ভাবতেছি যে ওইখান থেকেই কিনি।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাইয়া চলো ওখান থেকে কিনি।
আরে হ্যাঁ কালুয়া, আমিও শুনছি ওই দোকানটা অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ওইখানেই চলো যাই। আর ওই দোকানটা যে কোন পাশে রাস্তাটা ভুলাই খাইছি। এক তো এই রাস্তা তো মনে রাখা, হ্যাঁ মনে পড়ছে, এই ডাইন বাম দিক দিয়ে মনে হয় গেলে <clears throat> সামনের যে মলগুলো দেখা যাচ্ছে সামনেই যে পাই গেছি, এই রকফোর্ড প্লাজা, এই জায়গাতে যে এই দোকানটা রয়েছে, এই যে বাম পাশে যে দেখতে পাচ্ছি এই দোকানটাই। তো চলে আসছি দোকানে, কাপড়ের দোকানে। আর Shinchan তুই দেখ তোর কোনটা পছন্দ হয়, আমার আর ঘুরে ঘুরে দেখার ইচ্ছা হচ্ছে না। তুই দেখ এখানে কোন স্যুট তোর পছন্দ হয়। এখানে বাচ্চাদের কাপড় রয়েছে, তোর সাইজের কাপড়ও এখানে আছে দেখতে পাচ্ছি। আর আমার তো মনে হয় আমি কোট নেবো না একটা।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, একটা দুটোর কাজ বাদেনি, পুরা সব এই দোকানটাই তুমি নিয়ে নাও।
তুই কি পাগল না মাথা খারাপ? এই পুরো দোকান আমি কিসের জন্য নিতে যাবো?
আরে হ্যাঁ, আমি যেটা বলছি ওটাই করো। এই একটা দুইটা কাপড় আমরা সেট রেখে কি করবো বলো তো? এত টাকা নিয়ে তুমি কোন জায়গায় যাবা?
আরে এত টাকা নিয়ে কোন জায়গায় যাবো তাই কি বললে কি সব টাকা আমি শেষ করে দেবো নাকি ঈদের বাজার করতে যাই?
আরে একটু করলে কি হয়? তুমি তুমি এত কিপটা কিসের কারণে আমাকে বলবা একটু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখন তোর সাথে আর ঝগড়া করতে চাই না। মার্কেটে এসে তুই এত কথা বলতে পারিস? ঠিক আছে, আমি সব কিনতেছি। এক্সকিউজ মি ম্যাম, আপনার এই যত জিনিসপাতি আছে আপনি সব কটা প্যাকিং করে আমাদের ট্রাকে লোড করে দেন আপনার লোক দিয়ে। আর কত টাকা বিল হয়েছে আপনাকে বলেন, আমি চেক লিখে দিয়ে যাচ্ছি। 10 কোটি টাকা? এত টাকা?
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, তুমি কিসের জন্য এত চিন্তা করতেছো? তুমি ভাই এত টাকার মালিক, তারপরেও তোমার এই 10 কোটি টাকা দিয়ে তোমার হাত কাঁপতেছে, আর আমার জন্য তুমি খরচ করতে পারবে না, এটা কোনোদিন হয়?
হ্যাঁ ঠিক আছে ভাই, তুই ইমোশনাল কথা আমার থেকে শুরুর থেকে বলে বলে না এতগুলো জিনিস আর এতগুলো টাকা খরচ করে ফেলছিস। আমি এর সুদে আসলে ওসুল নেবই Shinchan, এটা মাথায় রাখিস তুই। সম্পূর্ণ ট্রাক লোড হয়ে গেছে এই শপিং করতে যায়নি, আর এই নতুন গাড়ি টাড়ি কিনলাম। তো গাইজ, আমার শরীর আর কুলাচ্ছে না এদের সাথে, আমি এখন যাচ্ছি বাসায়। তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে, এবং এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, এবং আমরা তোমাদের জন্য দ্বিতীয় পর্ব নিয়ে আসবো।
আরে হ্যাঁ গাইস, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, যাতে আমাদেরকে আরো শপিং করে দেয় আমাদের ফ্র্যাঙ্কলিন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই আমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বিদায়।